আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকেই চাচ্ছেন 6 বেডরুম দিয়ে একটি বাড়ি করবেন, দেড়তলা বাড়ি। তারা আজকের ডিজাইনটি দেখবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ১৬৯৬ স্কয়ার ফিট জায়গার মধ্যে, সরি ১৫৯৬ স্কয়ার ফিট জায়গার মধ্যে খুব সুন্দর করে দেড়তলা একটি বাড়ি করবেন। টোটালি ৮ এবং ৮টি বেডরুম দিয়ে, নিচতলায় ৬টি বেডরুম, উপরতলায় আপনার ২টি বেডরুম, মোট ৮ বেডরুম দিয়ে কিভাবে আমরা দেড়তলা একটি ডিজাইন সাজিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন বাড়ির সামনের ডিজাইনটা যদি আপনারা দেখেন এরকম দেখা যাবে এবং উপর থেকে দেখলে এই বাড়িটিকে আপনারা ঠিক এরকমভাবে দেখতে পারবেন। এই বাড়িটিকে আমরা খুব ইউনিক করে আমরা ১৫৯৬ স্কয়ার ফিট জায়গার মধ্যে খুব ইউনিকভাবে সাজানোর চেষ্টা করেছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং খরচ সহ বিস্তারিত জেনে যাবেন। বর্তমান সময় যদি আপনি এরকম একটি বাড়ি করতে চান, আপনাকে কত টাকা বাজেট রাখতে হবে। যাদের রুচি ভালো আছে বা যারা রুচিসম্মত মানুষ, একটু রুচিসম্মত একটি ডিজাইন করতে চান, তারা আজকের ডিজাইনটি দেখতে পারেন। তো দেখেন এই বাড়িটির উপর থেকে দেখতে ঠিক এরকম দেখা যাবে। উপরে হচ্ছে ছাদ দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে দেড়তলা। দেড়তলার এখানে ফোর্সের ডিজাইন থেকে শুরু করে দেড়তলার এখানেও কিন্তু একটা ফোর্সের ডিজাইন আছে এবং দোতলার এখানেও একটা ফোর্সের ডিজাইন আছে। তো আমরা চেষ্টা করেছি এই ডিজাইনটাকে খুব ইউনিক করে সাজিয়ে দেওয়ার জন্য। এটাকে দেখেন এই অ্যাঙ্গেল থেকে দেখলে ঠিক এরকম দেখা যাবে। দুটি ফোর্সের ডিজাইন আছে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন সামনে অনেক সুন্দর করে রুফ সিস্টেম ব্যালকনি দেওয়া আছে, তিনচালা ব্যালকনি, এবং সামনে দুটি গোল পিলারের মাধ্যমে আমরা ডিজাইনটিকে সাজানোর চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন মেইন ডোর থেকে আমরা এখানে একটি বড় গেট দিয়েছি এবং সামনে সিঁড়ি দিয়েছি এবং এপাশে দেখতে পাচ্ছেন যে আরও একটি ব্যালকনি আছে এবং এখানে একটি ফোর্সের ডিজাইন আছে, যেটা আমরা আউট একটি প্রবেশপথ দিয়েছি এই পাশে। তো বন্ধুরা, এই ডিজাইনটিকে যদি আপনারা করতে চান তাহলে আপনার জায়গার প্রয়োজন হবে ১৫৯৬ স্কোয়ার ফিট এবং আমরা ফ্লোর প্ল্যানটা সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যাতে করে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন। এখানে দেখেন দেড়তলার জন্য কিন্তু সামনে খুব সুন্দর একটা স্পেস রাখা আছে। যারা দেড়তলা করবেন তারা কিন্তু দোতলায় যারা দেড়তলা যারা থাকবেন তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে এই জায়গাটাকে আপনারা ইউজ করতে পারবেন এবং আপনারা চাইলে উপরের জায়গাটাকে খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। এবং এই বাড়িটির সামনে এখানেও কিন্তু আমরা একটা সুন্দর ডিজাইন করে সাজিয়েছি। এই জায়গাটাকে আপনারা চাইলে আপনারা বিকেলবেলা ফোর্স হিসাবে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা চলেন আমরা বেশি কথা না বলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
ক্লিয়ার হবেন। তো এটা হচ্ছে বাড়িটির স্ট্রাকচার ডিজাইনটা। আপনারা যদি দেখেন এই বাড়িটির স্ট্রাকচার ডিজাইনটা ঠিক এরকম করে রাখা হয়েছে। তো বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 42 ফিট এবং বাড়িটির প্রস্থ রাখা হয়েছে 38 ফিট। টোটালি বা 1596 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই সম্পূর্ণ বাড়িটিকে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে একটি ফোর্সের ডিজাইন রাখা হয়েছে 12 ফিট বাই 8 ফিট করে এবং সিঁড়ি সাইজ দেওয়া হয়েছে 8 ফিট 4 ইঞ্চি বাই 16 ফিট করে। সিঁড়ি দিয়ে প্রবেশ করলে আপনি ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি পাবেন, যেটা সাইজ দেওয়া হয়েছে 14 ফিট 4 ইঞ্চি বাই 17 ফিট 8 ইঞ্চি এবং সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে 9 ফিট বাই 3 ফিট করে, দুই পাশে দুটি ব্যালকনি রাখা হয়েছে এবং সামনে দুটি বেডরুম রাখা হয়েছে মাস্টার বেডরুম হিসাবে, দেখতেই পাচ্ছেন। তো মাস্টার বেডরুমগুলোর সাইজ দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট করে, দুটি সেম সাইজের দেওয়া হয়েছে। তারপরে বন্ধুরা দুই পাশে দুটি বেডরুমের সাথে দুটি টয়লেট রাখা হয়েছে 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি করে একটি, এবং আরেকটি সাইজও সেমভাবে রাখা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি বেডরুম রাখা হয়েছে 11 ফিট বাই 10 ফিট করে এবং এপাশে আরও একটি বেডরুম রাখা হয়েছে 10 ফিট বাই 11 ফিট করে। এবং পিছনে যদি দেখেন পিছনে আরও একটি বেডরুম রাখা হয়েছে 11 ফিট বাই 11 ফিট করে এবং এপাশে কিন্তু একটি বাথরুম রাখা হয়েছে, কমন টয়লেট আর কি, যেটা সাইজ দেওয়া হয়েছে 5 ফিট বাই 7 ফিট 3 ইঞ্চি করে। এবং এপাশে একটি কিচেন রাখা হয়েছে 9 ফিট বাই 7 ফিট 3 ইঞ্চি করে। এবং এপাশে দেখতে পাচ্ছেন যে 11 ফিট বাই 11 ফিট করে আরেকটি বেডরুম রাখা হয়েছে। তো এটা হচ্ছে ওভারঅল এই বাড়িটির ডিজাইন। এই বাড়িটি 16টি কলম দিয়ে অনেক সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি। তা আপনারা যদি চান আপনারা সেমভাবে এরকম একটি বাড়ি আপনারা করতে পারেন বর্তমান সময়ে।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে এই বাড়িটির ড্রয়িংটি দেখানোর চেষ্টা করেছি। আপনারা আশা করি ফ্লোর প্ল্যানটি এবং ড্রয়িংটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে এই বাড়িটির সামনের ডিজাইনটা এবং উপর থেকে ডিজাইনটা কীভাবে কীরকম দেখা যায় সেই বিষয়টা আবার দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে সেফটি ট্যাঙ্কিটা এখানে উপরে দেওয়া আছে এবং এখানে ছাদের উপর অনেক সুন্দর করে আমরা ছাদের টিআরএসটাকে সাজানোর চেষ্টা করেছি। উপর থেকে দেখলে এই বাড়িটিকে ঠিক এরকম দেখা যাবে। এবং এটা যদি আপনারা চান আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন এই জায়গার মধ্যে, এবং আপনারা চাইলে 4 বেডরুম দিয়ে আপনারা খুব অল্প জায়গার মধ্যে সেম ডিজাইনটা আমাদের মাধ্যমে করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন যদি খরচ হিসাবে আসি, এই বাড়িটি যদি আপনারা কেউ যদি করতে চান দেড়তলা যেভাবে আছে যেরকম আছে যদি এরকম করতে চান তাহলে আপনাকে দেড়তলা ফুল কমপ্লিট করতে আপনাকে বাজেট রাখতে হবে 35 থেকে 38 লক্ষ টাকা। তো দেখেন বন্ধুরা, 35 থেকে 38 লক্ষ টাকা হলে আপনি খুব সুন্দরভাবে এই বাড়িটি কমপ্লিট করে ফেলতে পারবেন। আর এটা যদি কেউ একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন এবং স্কোয়ার ফিট যদি আপনারা 1000 থেকে 1200 স্কোয়ার ফিটের মধ্যে করেন, সেম ডিজাইনটা যদি করতে চান তাহলে আপনারা মোটামুটি 22 থেকে 24 লক্ষ টাকার মধ্যে আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।